কিরে আজিজ, বক্স তুলছি কেন? পিকনিক করবি না নাকি?
পিকনিক করবো কি রে? ওই দেখেন দেখেন।
মেয়েদেরকে কমজোরি ভাবা এক্ষুনি হয়েছে কি? আর দুদিন দাঁড়া, ওদেরকে এলাকা ছাড়া করবো।
হ্যাঁ আজিজ, বক্স নিচে রাখ, ওইখানে পিকনিক করবো।
না রে স্যার, আমরা এখানে পিকনিক করতে পারবো না, ওদের মুখ দেখলে ঘৃণা লাগছে।
হ্যাঁ, কদিন আগে যে চাঁদ মুখ দেখালি ছটফট করছিলি, আর এখন ঘৃণা লাগছে।
ওই ছোট বলে লেগে কত খোটা দিয়ে বলতে নি।
ওটা ছোট্ট ভুল, তোরা ছোট্ট বলে লেগে গোটা পুরুষ জাতি ভঙ্গ হয়ে গেছে।
লেলে তোরা ঝামেলা করিস নি, বক্স নামা।
এ সালমা, বালতিটা লে, পানি লেসে ভাতটা চাপে দি। এই সালমা। হ্যাঁ ম্যাম। ওইদিকে কি দেখছিস? কিছু না ম্যাম। বালতিটা লে। হ্যাঁ হ্যাঁ ম্যাম, এই পানিতে ভাত রান্না করবেন? হ্যাঁ, নদীর পানি হচ্ছে সব থেকে পরিষ্কার পানি। এই পানিতে কোনো আয়রন থাকে না। এই পানিতে ভাত রান্না করবি তো ভাতের স্বাদই আলাদা হবে। মাদেরকে শুদ্ধ বল, খাওয়ার লেগে পানি ভরে নিতে। এই মায়া, দামগুলা লেডি খাওয়ার লেগে পানি ভরিলে। এই, এখানে প্রসাব করছিস কেন?
খেয়াল করিনি ম্যাম, সরি। আমি তো না হয় শুধু প্রস্রাব ফিরেছি। সকালে মাঠে পায়খানা ফিরে সবাই পানি খরচ করে যে, এই পানি দিয়ে রান্না করবেন নাকি?
না না, এই পানিতে কেন রান্না করবো? এই সালমা চ।
মেয়েটা কে রে?
ওই আমার খালাইতে বোন।
মেয়েদেরকে বিশ্বাস করিস নি ভাই, ওরা অভিনয় মায়ের গর্ভ থেকে শিখে আসে। সামান্য একটু স্বার্থে লেগে এমন এমন অভিনয় করবে যা স্বার্থটা পূর্ণ হয়ে যাবে, অমনি তো যত্নে করা মনটা পেটাক করে গেলে দেবে।
এই আজিজ, সাপ সাপ সাপ, ওই দা না, একটা ছেলে দুটো আসছে।
ওই সাপ, শুধু সাপ বলছে কেনে, কাল না বল এমন বুকে ঢেলে দিয়েছে রে ভাই, সে বিষয় আজও জ্বলে পড়ে মরছি। তাড়াতাড়ি পানি ফেললে ওদের কাছ থেকে যত দূরে দূরে থাকতে পারবো ততই ভালো, ওদের নিঃশ্বাসও আছে।
আজিজ, আমি জানি আমার ভুল হয়েছে, কিন্তু বিশ্বাস করো তোমার সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করতে করতে আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার ভালোবাসা প্রমাণ করার জন্য তুমি আমাকে আর একটা সুযোগ দাও।
সুযোগ? তোকে আমি মন থেকে ভালোবাসছিল, আমার মন থেকে ভেঙে চুরি ছাড়খাড় করে দিয়েছি, তাও তো শান্ত হয়নি, আবার ইচ্ছে তোকে কষ্ট দিতে। একটা কথা কান খুলে শুনলে বেশি থাকতে আর কোনো মেয়েকে বিশ্বাস করছি নি।
কিরে, মুরগি ছেলতে সারাদিন লাগিয়ে দেবি তো খাওয়া দাওয়া করবি কখন?
হ্যাঁ হয়ে গেছে স্যার, আর একটু।
হ্যাঁ ম্যাডাম।
ছাগলের মাংস তো?
আরে হ্যাঁ, আপনি ছাগলের মাংস খাবো বলেছেন, আর আমি না এসে থাকতে পারি? চার কেজি আছে, হবে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, বসেন।
না না, এখন আর বসবো না, ভালো করে মশলাপাতি দিয়ে রান্না করো, আমি একবারে চান টান করে আসবো। আসছি।
শালা লাল পড়া কোথা।
কিছু বললেন টনি বাবু?
না না, আমাদের কাছে খাওয়া দাওয়া করেন।
কিসের মাংস?
ওদের আবার কিসের মাংস হবে? পোল্ট্রির মাংস। খাসি কেনার অকাত আছে?
তাহলে আর খাবো না টনি বাবু, আমাদের খাসির মাংস আছে, আর ম্যাডামের হাতের রান্নার যে টেস্ট, আহা কি বলবো। যেও যেও, তুমিও যেও, খাবারে খাওয়ার পর যদি এক পিস মাংস বেশি থাকে তুমি কি খেয়ে এসো?
আরে কাদেরকে খাওয়ার কথা বলছেন সুদীপ বাবু? ওদের পোল্ট্রি খাওয়াবো, পোল্ট্রি খাবে। কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয়? এই নেন সুদীপ বাবু, আসার সময় বাজার থেকে দই আর মিষ্টি নিয়ে আসবেন।
খাবারটা কি হবে, আমি আসি তো।
স্যার স্যার মাংস পুড়ে যাচ্ছে তো স্যার। হ্যাঁ হ্যাঁ, কখন ধরে ডাকছে, কোথায় হারিয়ে গেছিলেন?
এই সার্কিটকে চালিয়েছিল রে।
আজিজ।
এই তোর শোক পালন করতে এসছি নাকি? ডিজে চালা, ডিজে।
আচ্ছা স্যার, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ কর।
এসব প্রেম ভালোবাসার গান শুনলে আপনারা তো রেগে যান কেন?
কেন রাখবো না বল? এই যে এক্ষুনি গানটা শুনলি, এই গানের কথাগুলো সত্যি, প্রত্যেকটা কথা মিথ্যি। এই পৃথিবীতে যত প্রেম ভালোবাসার গান আছে সব মিথ্যি। এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছু হয় না, সব স্বার্থ।
আপনিও কাউকে না কাউকে ভালোবেসেছিলেন তাই না?
হ্যাঁ।
কে স্যার? বলেন না স্যার, বলেন না।
তোদের ম্যাডাম প্রিয়া।
প্রিয়া ম্যাডামকে আপনি ভালোবাসতেন? তাহলে আপনাদের মধ্যে এত শত্রুতা কিসের?
সে অনেক ঘটনা। হ্যালো প্রিয়া, আমার প্রথম মাসের মাইনে দি তোমার জন্য ছোট্ট একটা গিফট।
লাগবে না, আমি ফোন নিয়ে নিয়েছি।
আরে আইফোন কবে নিলে?
কালকে নিয়েছি।
হে দেখি দেখি, কে কিনে দিল?
আমার হবু বর।
আমি আবার কখন কিনে দিলাম? দেখে আর কি মেরো, তোমার বোনও কিনে দিছে তাই না?
না, আমার হবু বর।
এসব কি বলতে বলবো একটু, কে কিনে দিয়েছে বলো না।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমার বিয়ে।
তোমার বিয়ে মানে? আমার সাথে তো তোমার বিয়ের কথা তাই না? বাড়িতে তো সবাই রাজি, তাহলে আবার অন্য কারোর সাথে বিয়ে?
দুটোই ফোন, ভেবে নাও দুটো দামই এক হাজার টাকা করে। তুমি কোনটা নেবে?
আইফোন নেব। আর আমি কেন, সবাই আইফোন নেবে?
আমিও ঠিক এটাই করেছি। ছেলেটা কলেজের প্রফেসর, মাসে এক লাখ টাকা মাইনে, আর তুমি সামান্য একটা স্কুল মাস্টার, মাসে দশ হাজার টাকা মাইনে। তাহলে তুমিই বলো আমি কোনটা নেব?
ম্যাম এত খারাপ মেয়ে, ছি।
ছাড়। হ্যাঁ রাকেশ, দই মিষ্টি নিয়ে এসছি।
হ্যাঁ স্যার, ফুল রেডি।
আর ভিডিওটা
এমন ভাবে এডিটিং করেছে আপনিও বুঝতে পারবেন না।
আরে সুদীপ বাবু, আজকে তো আপনাকে একবারে হিরো লাগছে।
Thank you, thank you.
ভিডিওটা পাঠান।
পাঠাচ্ছি।
খাসির মাংস, এটা খাসির মাংস, পোল্ট্রি না।